বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম ভাই ভাই ফরেন ফার্নিচারে। কিন্তু ভাই ভাই ফরেন ফার্নিচার থেকে আজকে বাসাবাড়ির সকল ধরনের ফার্নিচার দেখাবো। ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন, দেখলে কিন্তু পেয়ে যেতে পারেন আপনাদের পছন্দের ফার্নিচার। কিন্তু ভাই ভাই ফরেন ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে নুর আলম ভাই। নুর আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভালো আছেন। তা ভাই ভাই ফরেন ফার্নিচার থেকে আজকে শুনলাম অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না নাকি?
অগ্রিম কোন cash on delivery, পুরো বাংলাদেশ চৌষট্টি জেলায়
Cash on delivery, চৌষট্টি জেলায় ডেলিভারি সম্পূর্ণ থাকবে ফ্রি।
ফ্রি।
আর যে কোনো পাঁচটি পণ্য নিলে ম্যাট্রেস নাকি একেবারে ফ্রি দিচ্ছেন,
পাঁচটা যদি কেউ একটা বেডরুম সেট নেয় পাঁচটা এটা, তাহলে আপনি একটা ম্যাট্রেস ফ্রি।
একেবারে ম্যাট্রেস পাবেন সম্পূর্ণ ফ্রি। আর অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে। তা আজকে আমরা কিছু কালেকশন দেখাই দিই নুর আলম ভাই Rashed Vlog দর্শকদের জন্য।
জি,
তা কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
এই যেটা দেখেন,
মানে ভাই ভাই ফরেন ফার্নিচার থেকে পুরা বেডরুম সেট নেওয়া সম্ভব।
পুরা বেডরুম সেট নেওয়া সম্ভব।
যারা খাট চাচ্ছে তাদের জন্য ব্যবস্থা আছে, যারা ওয়ার্ডরোব চাচ্ছে তাদের জন্য ব্যবস্থা আছে, আলমারিরও ব্যবস্থা আছে, শোকেসের আপুদের জন্য আছে।
জি সব আছে, সব আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, শোকেস সব আছে, সব আছে, সব ড্রেসিং টেবিলও আছে।
তো আপুদের না দেখালে কিন্তু রাগ করে কিন্তু।
না না, ড্রেসিং টেবিল আছে আপনাদের জন্য।
তা আমরা এই খাটটা দিয়ে শুরু করি নাকি?
জি,
হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইড, এটা ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
এটা ছয় ফিট বাই সাত feet king size, সবচেয়ে বড় সাইজ। জি, এটা প্রাইসটা মাত্র দশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত? মাত্র দশ হাজার টাকা। পরে আর একটা কালার দেখতে পাচ্ছি, মডেল একই, একই ক্যাটাগরির, কালার আলাদা।
এই যে একটা কালার, একই মডেল, কালার আলাদা, ডিজাইন আলাদা।
চাইলে এটাও নিতে পারবে, না হলে এটাও নিতে পারবে, এটাও নিতে পারবে।
চাইলে এটাও নিতে পারবো, আবার এটাও নিতে পারবো। হ্যাঁ,
যেটাই নেবেন স্ক্রিনশট দিবেন শুধু খালি। তাই এটার প্রাইস হচ্ছে দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা।
তারপরেরটা দশ হাজার, দশ হাজার টাকা মাত্র।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার cash on delivery.
এটাও নিলে দশ হাজার টাকা। পরে Cash on delivery থাকতেছে। আসল ডিজাইনের একটা দেখতে পাচ্ছি সেমি বক্সের মধ্যে
আসলে হলো আপনি সেমি বক্স, সেমি বক্সের ভিতরে মোটা মাল।
মোটা মাল, এই যে ভিতরে দিয়ে লিগার করে দিচ্ছেন একবারে
হ্যাঁ, সব লেকার করা, ফিনিশিং কোয়ালিটি, কালারটাকে দেখবেন, জেনতেলেন মালের কালার, ফিনিশিং, গ্লেজ। আর এটা অরিজিনাল হাতের রং করা করে না, এটা হলো সব মেশিনে করা, হ্যাং বানিশ না।
মেশিনে করা। এটার প্রাইস কত?
এটা প্রাইস পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি,
মাত্র পনেরো হাজার টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি কিন্তু থাকবে সম্পূর্ণ ফ্রি, কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না ভাই ভাই ফরেন ফার্নিচার থেকে।
ডেলিভারি।
পাশাপাশি এখানে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এই যে রাউন্ড জালি,
এটা হলো আপনার রাউন্ড জালি বলি আমরা, রাউন্ড জালি, রাউন্ড জালি, প্রত্যেকটা লতা জালি দেওয়া। এটা হলো আপনার সেম প্লেট। এটা যে ডিজাইনটা দেখতেছেন, নিচে পাঙ্খাটা সেম রাউন্ড করাই, same round করে।
সেম রাউন্ডটা same to same থাকবে।
হ্যাঁ, সেম টু সেম।
এটার প্রাইস কত?
ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার।
ওইটাও মোটা জালিটা একটু হাতে দেখান, জালিটা একটু হাতে দেখান।
এই যে দেখেন মোটা কিন্তু থাকবে কিন্তু, এই যে দেখেন এই এই ডান্ডিগুলো মোটা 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 কিন্তু থাকতেছে কিন্তু।
অনেক সময় জালি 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 যে জালিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সময় পাতলা, অনেকজন মনে করে পাতলা, সব মোটা দেওয়া।
তারা যারা পাঁচ ফিটের চাচ্ছে তাদের জন্য ব্যবস্থা রাখছেন।
এই যে পাঁচ ফিটের জন্য এই যে দুইটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে পাঁচ ফিটের জন্য।
তিনটা কোয়ালিটি আছে।
এটা বলি আমরা রোলার খাট।
রোলার খাট,
এটা কিন্তু আপনার সব মেহগুনি, এই পায়াটা আপনার মেহগুনি গাছ, এটাও মেহগুনি কাঠের।
মেহেরগুনি কাঠের, মেহেরগুনি কাঠের মধ্যে মালয়েশিয়ান উক কাঠের কিন্তু
এটা হলো এক শুধু মালয়েশিয়ান উড। হ্যাঁ, এটা মাঝখানে ডাসা দুইটা দেওয়া, আমরা যেমন
দুইটা ডাসা দেওয়া আছে। এই যে ডাসা যেটা বলি সেটা হচ্ছে এই যে এই জিনিসটা কিন্তু, এই যে ডাসাটা হচ্ছে দুইটা ডাসা দেওয়া আছে,
এই যে দুটা ডাসা দেওয়া, এই যে বড় খাটের ভিতরে আপনার দুটা ডাসা দিই, এখন আমরা বর্তমানে মিডিয়াম খাটে দুটা ডাসা দিই, দুটা ডাসা দিই আট হাজার টাকা ভাই।
মিডিয়াম খাটেও দুইটা ডাসা। এইটার প্রাইস কত? আট হাজার। তারপরের ডিজাইনটায়
তারপরটা এই যে দেখেন, এটা বলে আমরা ডায়মন্ড খাট।
ডায়মন্ড খাট, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। তারপরে আরেকটা ডিজাইন দেখতেছি আট হাজার পাঁচশো। এই যে আরেকটা ডিজাইন যে
এটা হলো আপনার পাঁচ পিস সাত পিসের সেমি বক্স খাট, এটা তেরো হাজার টাকা।
সেম বক্স, এটার প্রাইস কত?
এটা সব মোটা
এটা এটা কিন্তু মোটা থাকবে তেরো হাজার টাকার মধ্যে কিন্তু এটা কিন্তু পেয়ে যাবেন।
মোটা, তেরো হাজার টাকা।
আরো অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে কিন্তু দেখবেন।
আরো অনেক কালেকশন আছে, আমি দেখাই।
কিন্তু কিং সাইজের কিং সাইজের অনেকগুলো ডিজাইন আছে, অবশ্যই দেখবেন কিন্তু।
এই যে কিং সাইজের যে একটা মাল আছে, একটা ফিনিশিং কালার কোয়ালিটি আগে দেখবেন।
এই যে দেখেন মাথা নষ্ট করা কালার কোয়ালিটি ফিনিশিং দেখবেন কিন্তু,
প্রত্যেকটা লেকারের কোয়ালিটি, লেকারের ভিতরে অনেক কোয়ালিটি মাল আছে, কালার আছে।
অনেক কোয়ালিটি আছে।
কেউ দুই নাম্বারটা লাগায়, কিন্তু এই কালারের ফাইবারটা দেখবেন, ফিনিশিং দেখবেন, কালার দেখবেন।
এগুলা হাত দিলে তো পিছলাই যাচ্ছে, একবারে পিছলাই যায় একবার।
আর এটা হলো আপনার এই যে অনেক সময় দেখা যায় মানুষে কয় লেকারের মাল মালয়েশিয়ান কাঠের মাল ফুলে যায় ফুলে যায় ফুলে যায়, এটা ফুলের কারণ আছে, এটা তো জানে না কাস্টমার, খালি কমে বিচ্ছায়।
জি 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 কমেন্ট চাই।
এইটা এই মালটা যখন রংটা আপনি ভালোভাবে করবেন, অনেক ক্যারি খরচ করবেন, তখন এই মালটা পানিতে আপনি কখনো ফুলবো না।
জি জি এ পানি দিতেছেন, আমরা তো জানি ভাই পানি দিলে নাকি শেষ খাট,
আর হ্যাঁ, এটা পানিতে আছে, এই যে অনেকজনে কয় পানি যে এই যে না, সেই দিন নাই ভাই, এটা আমি তো খরচ করছি ভাই, কালারে প্রচুর টাকা খরচ করছি, মানে যথেষ্ট পরিমাণ একটা কালার কথা যতটুকু টাকা লাগে ওই পরিমাণটা খরচ করছি।
খরচ করছে। পানি দিলেও কোনো সমস্যা নাই।
কারণ আমার কালার কথা লাগবে পাঁচ হাজার টাকা, আমি কালার করবো পঁচিশশো টাকা পনেরোশো টাকা, তো ওই মালটা তো ফুলবে, কারণ এটা এই রংটা ভেদ করে পানি ঢুকবোই।
বিয়াস দেখেন এই যে পানি থলথলে থলথলে করতেছে কিন্তু, এই যে দেখেন পানি, তারপরে এই খাট কিন্তু কোনো কোনো সমস্যা হবে না।
দশ বছরের ভিতরে যদি এই মালটা ড্যামেজ হয়, ফুলে যায়, direct change, direct change থাকবো।
direct change দেখেন পানি দিয়ে কিন্তু একেবারে দেখাইলো কিন্তু। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পনেরো হাজার টাকা ভাই। এটা কিন্তু মোটা মোটা, জালিটা সব মোটা, হ্যাঁ, আর সব মোটা।
এটা কিন্তু সম্পূর্ণ থাকবে মোটা একবার সলিড, সলিডের মধ্যে। এই যে দেখেন জালিগুলো ফিনিশিং ভিতরেও, মানে বাইরে যে ফিনিশিং ভিতরেও সেম ফিনিশিং,
আর ফিনিশিংটা দেখবেন জালি সামনে পিছনে এক, ভিতরে একই লেকার, ভিতরে একই ফিনিশ। আর এটা হলো আপনি দেখেন ভিতরে এক বোর্ডের মাল, কোনো জোড়া নাই, কোনো কিছু নাই।
এক বোর্ডের মধ্যে কোন। এই পাশে আরেকটা দেখা যাচ্ছে রাউন্ড মডেলের মধ্যে ছয় ফিট সাত ফিট, এটার প্রাইস কত?
এই একটা, এটাও ছয় ফিট সাত ফিট রাউন্ড মডেলের ভিতরে, একই প্রাইস পনেরো হাজার টাকা। এটাও মোটা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। কেউ যদি বেডরুম সেট চায় দেওয়া সম্ভব।
বেডরুম সেটও আছে, ওয়ার্ড্রোব আছে, এই যে সুকেস, এই যে ড্রেসিং টেবিল, এই যে খাট,
এই যে ওয়ার্ড্রপ, এই যে শোকেস, এই যে ড্রেসিং টেবিল কিন্তু, এই যে খাট কিন্তু, এই যে খাট, আলমা আলমারিও আছে।
এই যে খাট, ওই সাইড আলমারিটা, ওই যে ওই সাইড আলমারি আছে, আমি আলমারিটাও দেখাবো।
ধৈর্য সহকারে দেখেন তাহলে
ধৈর্য সহকারে দেখেন, একটু শেয়ার করে দেন, আরেকজনের দেখার সুযোগ করে দেন।
সুযোগ করে দেন, মানে যে কোনো আইটেম দিয়ে বেডরুম সেট চাইলে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আর বেডরুম সেট নিলে একটা ম্যাট্রেস ফ্রি, পাঁচটা আইটেম যদি কেউ নিলে একটা ম্যাট্রেস ফ্রি,
এই পাঁচটা আইটেম যে কোনো কেউ নিলে একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ থাকবে কিন্তু Free কিন্তু।
mattress free free.
তাই এই ওয়ার্ড্রপটার প্রাইস কত?
এটা হলো এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা পড়বে কিন্তু।
অরিজিনাল এমডিএফ, অরিজিনাল, কোনো সাপোর্ট কোনোই নাই, অরিজিনাল এমডিএফ ফিনিশিং দেখবেন, ভিতরে একটা ডোর দেওয়া আছে।
অরিজিনাল এমডিএফ কিন্তু থাকবে। আর ভিতরে দেখেন কালার করা আছে, কোনো সমস্যা নেই।
আর এই ফিনিশিংটা দেখবেন, অরিজিনাল এমডিএফ এর ফিনিশিং দেখবেন, এই জায়গায় চিপা হাত দিয়ে দেখবেন।
এই যে ফিনিশিং গুলো দেখেন, এগুলো কিন্তু দেখবেন। আর পাশাপাশি আরেকটা কালার আছে, এটা যদি নিতে চাই এটার প্রাইস কত পড়বে?
এই যে একটা কালার আছে, দুইটা কালার, এগারো হাজার টাকা ভাই, সেম প্রাইস, এগারো হাজার টাকা।
এটা পড়লে এগারো হাজার টাকা পড়বে কিন্তু। আর নিচের গুলা সেম এগারো হাজার, এগারো হাজার টাকা ডেলিভারি সম্পূর্ণ থাকবে কিন্তু ফ্রি।
নিচের গুলো সেম এগারো হাজার টাকা। সম্পূর্ণ ফ্রি।
এখানে একটা রাউন্ড মডেলে দেখতে পাচ্ছি,
এইটা হলো একই ডিজাইন, কালার আলাদা, যে যেটা কালার চয়েস করে।
এটা কত? এটা প্রাইস কত?
এটা পনেরো হাজার ভাই, এটাও পনেরো হাজার।
পনেরো হাজার। এই পাশেরটা পনেরো হাজার টাকা। এই আলমারি দেখতে পাচ্ছি টু পার্টে গ্লাস করা আছে, মানে একের মধ্যে দুই, মানে গ্লাস দিয়ে ভ্যানিটির কাজ সারাই ফেলা যেতে পারবে।
এই যে আলমারি, গ্লাস করা আছে, গ্লাস ছাড়া আছে। হ্যাঁ, আর এটা হলো সম্পূর্ণ ভিতরে এসে দেখেন, সম্পূর্ণ ভিতরে বাইরে লেকার করা।
এই যে ভিতরে কিন্তু লেকার করা আছে, স্পেস অনেক।
আর এর স্পেস অনেক, ভিতরে জায়গা বেশি, বিশ ইঞ্চি আপনার বাইশ ইঞ্চি ডিপ।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আর যদি গ্লাস ছাড়াটা নেয় সতেরো হাজার টাকা। যারা এই খাটগুলো নিতে চাচ্ছে আসল মডেলের, এটা পাঁচ ফিট সাত ফিট, এটা প্রাইস কত?
আসল মডেল এটা ছোট সাইজ, এটা পাঁচ ফিট সাত ফিট, তেরো হাজার টাকা।
তার পিছনেরটা এটা মোটা মাল, লাভ মডেলের একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই।
এই একটা আছে, এটাও তেরো হাজার টাকা। এটা সব মোটা মাল, হ্যাঁ তেরো হাজার। এটা হলো এটা হলো ছোট ফ্যামিলি, যাকে মনে করেন জায়গা শর্ট, একটা ওয়ার্ডরোব লাগবো, তার জন্য এটা চার ফিট, ওইগুলো পাঁচ ফিট, এটা হলো চার ফিট।
জি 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 চার ফিটের, চার ফিট। এটার প্রাইস কত?
হ্যাঁ আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। কেউ শোকেস নিতে চায়, এই শোকেসটা এটা তিন পাল্লা, তিন পাল্লা, এটার প্রাইস কত?
এই যে সুকেজ আছে, আঠারো মিলি মোটা দেওয়া, পাল্লাটা আঠারো মিলি দেওয়া, ভিতরে বাইরে সেম লেখার করা। এটা প্রাইস হলো আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আর যদি এই এস মডেলের খাটগুলো কেউ নিতে চায়
এই যে মডেল ভাই পনেরো হাজার টাকা, আমাদের কোনই নাই।
ছয় সাত পনেরো হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায়, ও
ছয় সাত কিংসের সবচেয়ে বড় সাইজ, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলা, ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পূজা পাইবেন, এরপর টাকা দিবেন, এক পয়সাও লাগবো না।
অগ্রিম টাকা লাগবে না। এই ওয়ার্ড্রপটা যদি নিতে চায়
এটা হলো এটা হলো আট হাজার টাকা, এটা হলো আপনার চার ফিট। এই একটা কালার আছে, একটা কালার আছে।
মাত্র আট হাজার টাকা। এই যে এই কালারটা নিলে আট হাজার, ভিতরে কিন্তু মিনি ড্রয়ার থাকবে, আট হাজার টাকা।
এটার ভিতরে কিন্তু আপনি মিনি ডোয়ার আছে, ভিতরে মিনি ডোয়ার আছে।
আর যদি কালার চেঞ্জ করে নেন আট হাজার টাকা কিন্তু।
আট হাজার টাকা, এই একই প্রাইস আট হাজার টাকাই।
তবে এই কিং সাইজের এই খাটগুলোর প্রাইস কত পড়বে?
এটা হলো দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা।
এটা মাত্র দশ হাজার টাকা, আসল মডেলের একটা, এটা পড়বে পনেরো হাজার টাকা কিন্তু।
এটা পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
আরো অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, পেয়ে যাবেন কিন্তু আপনার।
এই যে কটা ওয়ার্ড্রোব আছে, এই যে ওয়ার্ড্রোব দেখেন, এই দশ হাজার টাকা ভাই।
এই ওয়ার্ডরোবটার প্রাইস কত পড়বে?
কিন্তু আমার ডিজাইন, ফিনিশিং, কালার, এই যে মালটা যে নকশি করছে, এটাও দেখবেন যে কাজটা নিখুঁত করা ভাই, নিখুঁত কাজ করা, এটা পুরো খরচ হয়েছে ভাই অনেক।
দশ হাজার। নিখুঁত কাজ কিন্তু, এই যে খরচ হয়েছে
ওই যে এমন করেন আমি এক লগে যে একদিনে পনেরোটা মাল প্রোডাকশন দিই না, আমি এই পাঁচটা মাল পাঁচ দিনে করি, একটা মাল একদিনে করি, একই প্রাইস, একই প্রাইস।
পাঁচ দিনে। আর নিচেরটা কত পড়বে? একই প্রাইস। তাই এই ভাই ভাই ফরেন ফার্নিচারটা কোথায় অবস্থিত একটু লোকেশনটা বলে দেন।
এটা ভাই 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 ফার্নিচার হলো ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোয়ার ব্রিজ।
Lower bridge,
যেই কোনো জায়গায় যদি আপনার যাত্রাবাড়ি থাকেন, সায়দাবাদ থাকেন, কিংবা এই যে আপনার এই এই গুলিস্তান থাকেন, হতে বললে যে ভাই লালবাগ লোয়ার ব্রিজ যাম বেড়িবাঁধ, লোয়ার ব্রিজের সাথেই আমার যে দোকানটা ভাই ভাই ফার্নিচার, কিন্তু নূরমুদ্দিন একটা মসজিদ আছে, মসজিদ লাগে আমার দোকানটা।
লোয়ার ব্রিজ। তারপরে যারা তারপরে যারা চিনতেছে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার
তাদের স্ক্রিনে নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, আপনার যোগাযোগ করলে দোকানটাকে।
কন্টাক্টে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন কিন্তু আপনাদের পছন্দের ফার্নিচার। কিন্তু আরো অনেক কালেকশন আছে, এগুলোর বাইরেও আমরা আরো কিছু কালেকশন আছে দেখাই দিই। এই পাশে দেখেন অসাধারণ অনেক সুন্দর ডিজাইন, দেখেন আপুদের জন্য ব্যবস্থা আছে, ধৈর্য সহকারে দেখবেন কিন্তু। এই যে দেখেন অসাধারণ ডিজাইন, এটার প্রাইসটা কত পড়বে?
এইটা কি দশ হাজার ভাই, কিং সাইজ সবচেয়ে বড় সাইজ, আর মালও মোটা, এই কালার চেঞ্জ একই খরচ আমার দশ হাজারই।
কিং সাইজ, কিং সাইজ. তারপর আর কালার চেঞ্জ করলে দশ হাজার। তারপরে এইটা জন্য নয় হাজার মাত্র।
এই দিল ন হাজার, এটা নয় হাজার, নয় হাজার, এরপরে নয় হাজার, এরপরে নয় হাজার, নয় হাজার।
তারপরেরটা নয় হাজারের মেলা, এই যে নয় হাজার। তারপরে কিন্তু নয় হাজার টাকা দিয়ে এখানকার থেকে যে কোনো একটা কিন্তু নিতে পারবেন,
যে কালারটা যে ডিজাইনটা আপনার পছন্দ খালি স্ক্রিনশট দিবেন, এক টেক পয়সাও লাগবে না।
অগ্রিম কোনো টাকা লাগবে না, এক পয়সাও কিন্তু অগ্রিম লাগবে না। আর চৌষট্টি জেলায় হোম ডেলিভারি একেবারে কিন্তু ফ্রি কিন্তু। এই পাশে পাঁচ ফিটের দেখবেন, এটা প্রাইস কত?
এটা বলো পাঁচ ফিট সাত ফিট, আট হাজার, আট হাজার, তেরো হাজার।
আট হাজার। তারপরেরটা আট হাজার। এই ডিজাইনটা মাত্র তেরো হাজার টাকা হচ্ছে আমি বক্সের মধ্যে।
এটা বক্সের সেম বক্স,
এই যে আরো ওয়ার্ড্রোব আছে, আমরা দেখাই দিই, আলমারি আছে, ধৈর্য সহকারে দেখেন। এই ওয়ার্ড্রোবটা যদি কেউ নেয় এটার প্রাইস কত পড়বে?
এগারো হাজার টাকা। এই ডিজাইন ইউনিক একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন না, ইউনিক একটা ডিজাইন, একবার সিম্পলের ভিতরে এগারো হাজার টাকা
মাত্র এগারো হাজার। ইউনিক ডিজাইনের মধ্যে সিম্পলের মধ্যে এগারো হাজার টাকা। আর আপুদের জন্য ব্যবস্থা আছে তো।
আছে। এই যে ড্রেসিং টেবিল,
এই যে দেখেন, এই যে ড্রেসিং টেবিল, এটা কয় ফিটের ভাই?
এটা হলো তিন ফিট।
তিন ফিটের ড্রেসিং টেবিল। কারুকাজগুলো ভাই এগুলোর দেখেন, ওরে সর্বনাশ।
ভিতরটা একটু দেখান, বাইরের ভিতরে এক কাজ করা, লেকার করা, রং করা, একটা পাল্লা।
এই যে ভিতরে কিন্তু লেগার করা আছে, আর নিচে থাকবে একটা ডয়ার আর একটা পাল্লা কিন্তু থাকবে,
জি, আর এই জিনিসটা কিন্তু হলো আপনার সম্পূর্ণ হাতে নকশা করা, এটা মেশিনে করা হয় না, এটা মেশিন হয় না, কারণ এটা সম্পূর্ণ হাতে যে ডাবাই না।
হাতে নকশা করা আছে সম্পূর্ণ, মেশিনে হয় না, দাবাই না। এটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, এটা হলো আগের ভিডিওতে আসলে দশ হাজার, এখন আপনার আপনার ইয়ে লাগে রাশেদ ব্লকের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
রাশেদ ব্লগের মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকা অফারটা কিন্তু এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আর পাশাপাশি আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই,
এটা আট হাজার টাকা, এটা আড়াই ফিট, এটার ভিতরে আট হাজার, এটার ভিতরে কোনো লেকার করা,
আড়াই ফিটে আট হাজার, লেকার করা আছে, এই দেখতে পাচ্ছেন আট হাজার টাকা, ম্যাগনেট সিস্টেম কিন্তু আছে,
প্রত্যেকটা আমাদের ম্যাগনেট লাগানো আছে, যে তালা না থাকলে যে খুললে পড়বে সিস্টেম না, আপনি টাইম খুলতে পারবেন না সহজে।
তাই না খুলতে পারবেন না কিন্তু। আট হাজার টাকায় নিতে পারবেন। আর যে কোনোটার সাথে বেডরুম সেট চাইলে কিন্তু নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ,
এই পাশে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, তিন পাল্লার ক্যাবিনেট নাকি?
এই যে ক্যাবিনেট, তিন পাল্লা ক্যাবিনেট, আঠারো মিলি মোটা,
তিন পাল্লার ক্যাবিনেট, আঠারো মিনিট মোটা।
পাল্লা গেলে হলো আঠারো মিলি, আর ভিতরে হইলো স্পেস আপনার পনেরো ইঞ্চি ডিপ, ভিতরে ফুল লেকার করা,
এই যে দেখেন স্পেস কিন্তু দেখেন পনেরো ইঞ্চি ডিপ থাকবে, লেকার করা। তার নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, পাল্লা আছে।
মাঝখানে দুটা ডয়ার আছে, দুই সাইডে দুটা পাল্লা আছে।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা হলো ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ,
এই পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, এটাও ষোলো হাজার হইলে নিতে পারবে।
এটাও ষোলো হাজার ভাই। হ্যাঁ, এক এক ডিজাইন, এটাও ষোলো হাজার, সেম ডিজাইন।
সেম ডিজাইনের মধ্যে নিচে একই থাকবে,
আপনি এই এই ডিজাইনে যদি আপনি ওয়ার্ডরোব চান, আলমারি চান, ড্রেসিং টেবিল চান, সুকেস চান, খাট চান, সব দেওয়া যাবে। এই ডিজাইন চাইলে ডিজাইন দেওয়া যাবে, এটার সাথে আছে, হ্যাঁ সব সাথে আছে।
মানে এটার সাথে বেডরুম সেট আছে, মানে সবগুলোর সাথে বেডরুম সেট আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করতে হবে। পাশে এস মডেলের একটা দেখা যাচ্ছে খাট, পাঁচ সাত।
এটা হলো পাঁচ ফিট সাত ফিট।
যারা পাঁচ সাত চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, পাঁচ ফিট সাত ফিট। কালার ফিনিশিংটাকে দেখেন মালের,
এই যে দেখেন কোয়ালিটি ভাই, কোয়ালিটি, এগুলো পিছলা পিছলা।
এই যে গ্লেজ গিলা করছে, এই যে ফিনিশিং গিলা কেউ দিতে পারবো না এরকম ফিনিশিং।
এটার প্রাইস কত?
এটা হলো তেরো হাজার টাকা ভাই।
যারা আলমারি চাচ্ছে দিতে পারবেন।
এই যে আলমারি, এই আলমারি
এই যে দেখেন টু পার্টের আলমারি, কারুকাজগুলো দেখেন মাথা নষ্ট করা।
আগে কাজটা দেখান।
এটার প্রাইস কত পড়বে?
এটা হলো ভাই সতেরো হাজার টাকা, আঠারো মিলি মোটা পাল্লা, লেকার অরিজিনাল লেকার করা, অরিজিনাল লেকার করা।
সতেরো হাজার। আঠারো মিলি মোটা পাল্লা,
গরম পানি ফালায় মাল নিব, গরম পানি ফালায়, যদি একটু ডিসকালার হয় মাল নিব না, না।
গরম পানি ফালায় মাল নেবেন, নিব না অবশ্যই। আঠারো হাজার টাকা মাত্র।
আর এর চৌকিগুলা সম্পূর্ণ হলো কাঠের, মেহগনি কাঠের করা।
মেয়েটার নিচে যে চৌকিটা কাঠের থাকবে, মেহরগুনি কাঠের, আর এই
হ্যাঁ, চৌকিটা চৌকিটা কাঠের করা, কাঠের করা। হ্যাঁ, আর ডিপ হইলো আপনার বাইশ ইঞ্চি, ভিতরে ফুল লেকার করা।
লেকার করা।
হ্যাঁ, এই যে একটা কালার, এটাও কিন্তু আপনি এখানে যে ডিজাইনটা দেখতেছেন নিচে দেখা যাচ্ছে, নিচে কিন্তু সেম ডিজাইনই কাজ করা।
আর পাশে আরেকটা কালারে দেখতে পাচ্ছি, হ্যাঁ নিচেও কিন্তু সেম ডিজাইন থাকবে।
মানে এটা একটা দরজার মতো পাল্লা, যায় ভিআইপি যে পাল্লা গিলা থাকে, এই পাল্লা গিলা এটা এটা একই প্রাইস সতেরো হাজার টাকা।
জি জি জি, এটার প্রাইস কত? একই প্রাইস সতেরো হাজার। সতেরো হাজার। এই এস মডেলের এই খাটটার প্রাইস কত পড়বে?
এই খাটটা হলো ভাই পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা পড়বে।
এটা মোটা খাট, সব মোটা।
মোটা কিন্তু খাট থাকতেছে সতেরো হাজার টাকার মধ্যে। এই পাশে একটা দেখছি ভাই, একবারে লেটেস্ট মডেলের কিন্তু, দেখেন অসাধারণ ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন।
এই যে একটা সুকেস আছে, দেখেন সুকেসটা,
তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা হলো আপনার ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা।
এটা পড়বে ষোলো হাজার টাকা। এক
মাল পছন্দ হবে আপনি বাসায় নেবেন, যা কইছি ভিডিওতে যদি বাস্তবে না হয় মাল নেবেন না।
এগুলার বাইরেও তো আপনাদের আরো অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে ভাই।
এগুলা দিয়ে এই যে দেখেন কালেকশন আর কালেকশন, দুনিয়ার মাল ভরা কিন্তু দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন আছে।
দোকানটা দেখছেন, দোকান অনুযায়ী আপনি মাল দেখাতে পারি না পুরা ভাই, দুনিয়ার মাল ভরা।
এগুলার বাইরেও আরো অনেক কালেকশন আছে ভাই ভাই ফরেন ফার্নিচারে কিন্তু। অবশ্যই দেখতে হবে আপনাকে ভাই ভাই ফরেন ফার্নিচার থেকে। যে কোনো ধরনের ফার্নিচার চাইলে আপনারা নিতে পারবেন কিন্তু। বেডরুম সেট চাচ্ছেন, চলে আসেন ভাই ভাই ফরেন ফার্নিচার থেকে, আপনারা কিন্তু আপনাদের পছন্দের বেডরুম সেট নিতে পারবেন। তা ভাই ভাই ফরেন ফার্নিচারে আসার লোকেশনটা শেয়ার করে দিবেন।
আকসার লোকেশন হলো আপনার ঢাকা লালবাগ লোয়ার বেরিবাদ লোয়ার ব্রিজ, ঢাকা লালবাগ বেরিবাদ লোয়ার ব্রিজের সাথে নূরমদিনা মসজিদ, মসজিদের সাথে আমাদের দোকানটা, ভাই ভাই ফরেন ফার্নিচার।
ভাই ভাই ফরেন ফার্নিচার। তারপরেও যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবো, ইমো থাকবো, হোয়াটসঅ্যাপ থাকবো, কন্ট্যাক্ট করলে ভিডিও কলে সব দেখতে পারবো, সব দেখতে পারবো।
ভিডিও কলের মধ্যে দেখে শুনে নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
বাংলাদেশ চৌষট্টি জেলা সব জেলার সাথে দেখতে পারবো।
ডেলিভারি কিন্তু সম্পূর্ণ থাকতেছে ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না, এক পয়সা লাগবে না।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক পয়সা লাগবো না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।